ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আটই ডিসেম্বর রবিবার আগামীকাল উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানা বেড়াচাপা চৌমাথাতে একটা প্রতিবাদ ও জনসভার ডাক দেওয়া হয়েছে।
আগামীকাল আটই ডিসেম্বর রবিবার কেন্দ্র সরকারের যে ওয়াকফ বিল পাশ করছে তারই বিরোধিতা করে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী এক বিশাল সমাবেশের ডাক দিয়েছে। স্থান দেগঙ্গা থানা অন্তর্গত বেড়াচাপা গড়ের পাশে।
জমিটা যে ওয়াকাবাট সম্পত্তি, মসজিদ বা মাদ্রাসা কবরস্থানের এই জমিটা মানুষের যদি বাপের জমি একটা আল কেটে নেয় সহ্য করতে পারে না, আর আল্লাহ এবং নবীর নামে সম্পদ কোনো মুসলমান সহ্য করতে পারবে না।
আমরা শুনে নেব আহলে সুন্নাতুল জামাত সংগঠনের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ফুরফুরা শরীফ থেকে কি বার্তা দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নিশ্চয়ই আপনারা জানেন, কেন্দ্র সরকার ওয়াকফ বিল দু হাজার চব্বিশ সংশোধনের নামে মুসলিমদের ব্যক্তিগত ইসলামিক যে অকফেলিল্লাহ যে সম্পদ করা হয়েছে বা ওয়াকফ সম্পদ, সেটাকে হরণ করার যে ষড়যন্ত্র চলছে, এ নিয়ে পুরো দেশ জুড়ে প্রতিবাদ সভা এবং আন্দোলন হচ্ছে। আগামীকাল ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আটই ডিসেম্বর রবিবার আগামীকাল উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানা বেড়াচাপা চৌমাথাতে একটা প্রতিবাদ ও জনসভার ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি ওবিসি সংরক্ষণের আজকে যে ব্যবস্থা ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য যা গুটি কয়েকটি মুসলমান চাকরি পেত সেটাও বন্ধ হয়ে গেছে, সেই নিয়ে আন্দোলন এবং মাদ্রাসা শিক্ষা আজকে ধ্বংসের মুখে। নিশ্চয়ই আপনারা জানেন, মাদ্রাসা শিক্ষাকে বড় চক্রান্ত করে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। সেই মাদ্রাসা শিক্ষা বাঁচাবার স্বার্থে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার স্বার্থে এবং ওয়াকফ সম্পত্তিকে বাঁচাবার স্বার্থে সংবিধান যে রাইট দিচ্ছে সেই রাইটের উপরে কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে তার প্রতিবাদে আমাদের জনসভা আগামী দু কাল দুটোর সময় আটই ডিসেম্বর রবিবার আগামীকাল দুপুর দুটোই বেড়াচাপা চৌমাথায় আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এবং যারা ইনসাফ পরায়ণ মানুষ সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আশা রাখছি আপনারা আসবেন। আসুন আমরা সবাই এক হই, গর্জে উঠি, যাতে করে এই জুলুম কেন্দ্র সরকার যেটা করতে চাই সেটা বন্ধ হোক এবং আমরা আমাদের অধিকার ফিরে পাই। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আগামীকাল আটই ডিসেম্বর রবিবার কেন্দ্র সরকারের যে ওয়াকফ বিল পাশ করছে তারই বিরোধিতা করে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী এক বিশাল সমাবেশের ডাক দিয়েছে। স্থান দেগঙ্গা থানা অন্তর্গত বেড়াচাপা গড়ের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের কাজ কিন্তু সম্পূর্ণ হতে চলেছে, আর একটু কাজ হয়ে গেলেই কিন্তু স্টেজের কাজ সম্পূর্ণ হতে চলেছে। আজকের আমরা এসে উপস্থিত হয়েছি সেই বেড়াচাপা গড়ের মাঠে।
আজকের এই মাঠ কিন্তু খালি পড়ে আছে, এখন থেকে কিন্তু মানুষ আসা শুরু হয়ে গেছে। আগামীকাল এখানে মানুষের ঢল নামবে, এমনটাই কিন্তু আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে। সরাসরি আহলে সুন্নাতুল জামাত সংগঠনের মানুষের কাছ থেকে জেনে নেব যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কখন আসবে এবং কত মানুষ এখানে হতে পারে। আগামীকাল তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এই দেগঙ্গার বুকে ওয়াকফ সম্পত্তি নিয়ে প্রতিবাদ করতে আসছে, কেমন সাড়া পাচ্ছে মানুষের?
আমাদের যা আমরা জানছি, আমাদের পুরো বেড়াচাপা লক হয়ে যাবে এরকম একটা চিন্তাভাবনা আমাদের আছে। আমাদের আহলে সুন্নতুল জামাতের ছেলেরা চতুর্দিক দিয়ে যোগাযোগ করছে, পুরো বেড়াচাপা এলাকাটা ভরে দিবে তারা। এবং ভাইজানকে একবার দেখবার জন্যে মানুষ উপচে পড়ে রয়েছে, আর সমস্ত কিছু সহ্য করে নিতে পারে, কারণ এই জমিটা যে ওয়াকাবাট সম্পত্তি, মসজিদ বা মাদ্রাসা কবরস্থানের এই জমিটা মানুষের যদি বাপের জমি একটা আল কেটে নেয় সহ্য করতে পারে না, আর আল্লাহ এবং নবীর নামে সম্পদ কোনো মুসলমান সহ্য করতে পারবে না।
এতদিন তো এই ওয়াকফ সম্পত্তি শাসক দলের পক্ষ থেকে তারা লুটে খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কেন্দ্র সরকার বিল পাশ করতে চাচ্ছে, তাহলে কি মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে?
অবশ্যই অবশ্যই এটা করতে চাইছে, কারণ যদি সরকার এটাকে হাতে নিয়ে নেয় এইভাবে যেভাবে নিতে চাইছে কেন্দ্র সরকার, তাহলে আমাদের মসজিদটাকে কোনো রকমভাবে ওরা অন্য কোনো কিছু করতে পারে, গোরস্থানা থেকে অন্য কিছু করতে পারে, বা মাদ্রাসা থেকে অন্য কিছু বানাতে পারে, বা সেই সমস্ত সম্পদ তারা বিলুপ্ত করে দিতে পারে। যে সমস্ত লিডারশিপ তারা এই ওয়াকফ বোর্ড সম্পদ অনেকে দখল করে রেখেছে এবং আগামীতে তাদেরকে আরও পুরোপুরিভাবে নামাজ পড়ার জায়গাটাও দখল করে নিতে চাইছে।
আগামীকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, আপনারা কতটা আশা করছেন যে কতটা লোক হতে পারে?
আমাদের আশা এখানে মানে সংখ্যা তো বলা যায় না, তবে বহু প্রচুর লোক হবে।
আব্বাস সিদ্দিকী ভাইজান কটায় উপস্থিত থাকছে?
আমাদের বার্তারা দিয়েছেন দুটো থেকে প্রোগ্রাম হবে, দুটো থেকে প্রোগ্রাম হবে। ভাইজান যখন আসবেন আমরা সেই আশায় বসে থাকবো।
এখনো পর্যন্ত এই এখন সন্ধ্যা সবে, এখনো আগামী কালকের ভাইজানের প্রোগ্রাম অনেক বাকি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক লোক এখনো পর্যন্ত এখানে আসছে, দেখার জন্য আসছে। তাহলে কি ভালো একটা মানুষের সাড়া দেগঙ্গার বুকে আহলে সুন্নাতুল জামাতের?
অবশ্যই আমাদের সমস্ত জায়গা থেকে এখন প্রায় আমার যতটুকু জানা কয়েকশো ছেলে এখনই আসবে এখানে প্রোগ্রামটা তারা এই কাজগুলো করবার জন্যে।
আগামীকাল যে সমস্ত আর কি আহলে সুন্নাতুল সংগঠনের ছেলেরা আসতে চাই তাদের জন্য কি বার্তা দিয়ে যাচ্ছে?
আমি তাদেরকে বলবো আপনারা ভদ্রভাবে শৃঙ্খলভাবে আমাদের এই প্রোগ্রামে আসবেন, আপনারা শৃঙ্খলভাবে রাখবেন, কেননা এটা আপনার আমার দেশ, গণতান্ত্রিকভাবে আমাদের চলবো, সেইভাবে আপনারা সকলেই আসবেন, এই বলে আমি আর জানালাম।
Thank you. এতক্ষণ আমরা কথা বলছিলাম আহলে সুন্নাতুল জামাত সংগঠনের কর্মীর সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করছিলাম।